আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুব রিচ এবং ক্রিমি একটা ফিরনির রেসিপি শেয়ার করতে চলে এলাম। আপনারা এখন চাইলে বাসায় দোকানে চাইতেও বেশি মজার ফিরনি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। অপেক্ষা করব চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। আমি এখন চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এটা ফিরনিতে খুব সুন্দর একটা কালার এবং ফ্লেভার অ্যাড করবে। দেখতে পাচ্ছেন আমার চিনিটা মেল্ট হতে শুরু করেছে। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেলে এর মধ্যে আমি ব্যবহার করছি এক লিটার পরিমাণ দুধ। আমি এখানে র মিল্কটাই ব্যবহার করছি, আপনারা চাইলে দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিতে পারেন। ক্যারামেল করে নেওয়া চিনিটা গলে গেলে এর মধ্যে আমি ব্যবহার করব এক প্যাকেট ফিরনি মিক্স। আমি এখানে রাঁধুনিটা ব্যবহার করছি, আপনারা যে কোনটা ব্যবহার করতে পারেন। সঙ্গে আমি আরও দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। চালটাকে আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার সব কিছু আলতো হাতে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে পুরো রান্নাটা করার সময় চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে থাকবে এবং কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। দুধটা ফুটতে শুরু করেছে। আমি চেক করে নিব চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন চালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচ কিছুটা বাড়িয়ে দিব। চালগুলো সেদ্ধ হতে আমার প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে চালটা নিচ থেকে লেগে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্রিমি একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এবার চুলার আঁচ লোতে রেখে আমি ফিরনিগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নিব, উপর থেকে একটা ক্রিমি টেক্সচার আসার জন্য। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ফিরনিটা তৈরি করে দেখবেন। এটা দোকানের ফিরনিকেও হার মানাবে।
এরকম একটা থিক কনসিস্টেন্সি চলে এলে আমি ফিরনিটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর সাথে সাথে আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এবার উপর থেকে কিছুটা কাঠবাদাম স্লাইস করে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যান্ড নাটস দিয়ে উপরটা গার্নিশিং করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।